হ্যালো ফ্রেন্ডস, দেবিকা রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি মাত্র 4টি উপকরণে খুবই মজাদার ডেজার্ট বা পুডিং তৈরি করে দেখাবো। কেরামেল তৈরি করার কোনো রকম ঝামেলা ছাড়াই সঠিক পরিমাণ সহ আজকে আমি পুডিংটি তৈরি করে দেখাবো। আর এই পুডিং বা ডেজার্ট খেতে খুবই সুস্বাদু এবং তৈরি করা খুবই সহজ। আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। এই রকম এক পিস ডেজার্ট, সুস্বাদু ডেজার্ট মুখে দিলে নিমেষেই মিলিয়ে যাবে। একদম সহজভাবে ডেজার্টটি আমি তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে চা কাপের 1 কাপ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ বা প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো ফাটিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। দুটো ডিমের জন্য আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করেছি। এবার একটি কাঁটা চামচ দিয়ে ডিম, লবণ আর চিনি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চিনি গলে না যাওয়া পর্যন্ত চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। 3 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার 3 ফোঁটা ভ্যানিলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে ভ্যানিলা দিলে কাঁচা ডিমের যে একটি স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না। আবারও একটু চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে 2 মিনিট ভালো করে মিশিয়ে নেব। ঠিক এইরকম করে নিয়ে নিয়েছি। একটি বাটিতে সামান্য তেল নিয়ে নিয়েছি। এবার ব্রাশ বা হাত দিয়ে ভালো করে বাটির গায়ে তেল লাগিয়ে নিচ্ছি। ফেটিয়ে রাখা মিশ্রণটি বাটিতে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গিয়েছে। এবার একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের ওপর বাটি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। লো ফ্লেমে 5 মিনিট জাল করে নেব। এবার একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি আমাদের ডেজার্ট সম্পূর্ণ তৈরি হলো কিনা। দেখুন, কাঠির গায়ে কিন্তু কিছু লেগে নেই, ডেজার্ট কিন্তু একদম তৈরি। এবার একটি প্লেট দিয়ে উল্টে বাটি থেকে নামিয়ে নেব।
দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই সুস্বাদু ডেজার্ট বা পুডিং খেতে।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।